এক ঘন্টার উপর দাঁড়িয়ে আছি। আমাদের দাঁড়ানোটা কোনো ফ্যাক্টর না, আমরা তো ধরুন আসবো যাবো গাড়ি নিয়ে, কখনো কখনো ব্যাংকে ঢুকবো, কিন্তু দেখুন পিছনে সিনিয়র সিটিজেন মানুষরা দাঁড়িয়ে আছে। শনি রবিবার ব্যাংক বন্ধ ছিল, মানে একটা অরাজকতার ব্যাপার। ব্যাংকের অরিজিনাল চাবি নেই, ডুপ্লিকেট চাবি মিসিং হয়েছে। এত বড় একটা মানে সেন্সিটিভ জায়গা যেখানে সব 24 ঘন্টা পুলিশ পাহারা থাকে, সেখানে চাবি মিসিং একটা হাস্যকর ব্যাপার যাকে বলে। তো এটা মেনে নেওয়া যায় না। এরপর আবার ব্যাংক খুলবে, তারপর আবার স্টাফদের ওই দৌরাত্ম্য, 2 নম্বরের কাজ 3 নম্বরে যান, 3 নম্বরের কাজ 6 নম্বরে যান। টিফিন আওয়ার্স 1টা বাজছে, টিফিন হয়ে গেছে, 3টের সময় আসুন, 3টের সময় এসে বলে আজকের মতন ব্যাংক বন্ধ, কালকে আসুন। মানে সরকারি ব্যাংক, মানে এত অরাজকতা চিন্তা করা যায় না। তারপরে এটা তো মানেই যায় না যে চাবি হারিয়ে গেছে, মানে খুবই হাস্যকর ব্যাপার যাকে বলে। সব থেকে কষ্টকর এই দেখুন পেছনে সিনিয়র লোকগুলো তারা কখন থেকে দাঁড়িয়ে আছে বেচারিরা, কী বলবো কিছু আর বলা।
আমি কুড়ি মিনিট।
কি অবস্থা ব্যাংকের?
ব্যাংকের অবস্থা দেখতে পাচ্ছেন, তালা বন্ধ, ম্যানেজার চাবি নিয়ে আসেনি।
শোনা যাচ্ছে নাকি চাবি নাকি পাওয়া যায়নি বা এমনি কিছু।
চাবি নিয়ে আসেনি, সেই জন্যই খোলেনি।
টাইম কটায়?
10টা।
10টা ক্রস করছে। আপনারা এই বয়স্ক মানুষরা তো দাঁড়িয়ে আছেন।
হাঁটু ব্যথা নিয়ে দাঁড়িয়ে আছি, উপায় কিছু নেই, কী করবো?
আপনার নাম?
সঞ্জিত চক্রবর্তী।
আধ ঘন্টার উপর।
কেন ব্যাংকের সামনে এইভাবে দাঁড়িয়ে আছেন, দরজা এখনো খোলেনি, কেন খোলেনি কি জানেন?
চাবি বলছে চাবি পাচ্ছে না, চাবি পাচ্ছি না, চাবি আনেনি ম্যানেজার।
দেখছেন।
সমস্ত বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, কিভাবে দেখবো, আমাদেরই কষ্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নারায়ণচন্দ্র গুহ।
কেন এখনো ব্যাংক খোলা হয়নি, কি কারণে?
ব্যাংক খুলছে, তালা আসছে, চাবিটা আমাদের চাবিটা নিয়ে সমস্যা।
ওই চাবিটা কিছু প্রবলেম হয়েছে, তালা প্রবলেম হয়েছে, তালাতে প্রবলেম হয়েছে, চাবিটা দিয়ে খুলছে না, তার জন্য ডুপ্লিকেট চাবি আনতে গেছে।
হ্যাঁ,
মানে আপনার কাছে চাবিটা আছে?
চাবি আছে তো, যে স্যারের কাছে আছে, আমাদের কাছে থাকবে না তো।
খুলছে না,
উনি খুলতে চেষ্টা করলেন অনেকক্ষণ ধরে, খুলছে না, ওটা আবার ডুপ্লিকেট চাবি আনতে যাচ্ছেন ওই জন্য।
এটাই হচ্ছে সমস্যা।
এই সমস্যা, সমস্যা কিছু নেই, এটা হতে পারে কখনো হয়তো তালা চাবির ব্যাপার তো।
মানে একটা চাবিও একটা তালাও খুলছে না?
একটা তালা খুললে না খুললেই তো পুরোটা খুলবে না। আর
না, সামনের দিকেও তো তালা মারা আছে।
সামনের দিকে তালা ভেতর থেকে লাগানো থাকে তো, ওটা খুলবে না। এটা হচ্ছে বাইরের লক তো, এটাতে এটা না খুললে আর কিছু খুলবে না।
আপনার নাম?
দেবাংশু।
আপনি ব্যাংকের স্টাফ?
হ্যাঁ, মজুমদার।
দেবাংশু কি?